তো আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন, আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত বাতাসে এবং তিনি জামিনে মুক্ত হয়েছেন, এই কথা প্রচার করে প্রসার করে পুরো বাংলাদেশের সোশ্যাল মাধ্যম ভাইরাল হয়ে গেল। সেখানে একটা বিষয়ে নিশ্চিত না হয়ে অনেক আলেম ওলামা, অনেক বক্তা, সাধারণ মানুষ এবং ইসলাম যারা ফলো করে তারা পূর্বের ব্যবহৃত ছবি, এই ছবিগুলোকে ফেসবুকে সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে মানুষকে ধোকা দেওয়া হলো। আসলে দায়ী কে? যখন নিউজটা শুনলাম যে তিনি জামিনে মুক্ত, তার মুক্তি কে না চাই? যারা ইসলাম ফলো করে, ভালোবাসে, সবাই তো আমরা তার মুক্তি চাই। যে একজন আলেম তিনি দাওয়াতি ময়দানে আবার ফিরে আসবেন, ইসলামী কথাবার্তা বলবেন, দাওয়াতি কাজ করবেন। যেমন আমি চাই, এদেশের কোটি কোটি তৌহিদি জনতা যারা ইসলাম মানে, ভালোবাসে, তারা সবাই চায়, আমরাও চাই। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ একটা কথা বলতেন সবসময় যে এদেশের মানুষের ধর্মীয় আবেগ অনেক, কিন্তু ধর্মীয় জ্ঞান মোটেও নাই। 9:30টার দিকে যখন দেখলাম যে ফেসবুকে ভাইরাল, আমি দু একজন বক্তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলাম। আমি কমেন্ট করলাম যে ভাই, আপনি যে ছবিটা ইউজ করেছেন এটা তো 4 বছর আগের ছবি, আজকে কেন ইউজ করছেন? মানে 4 বছর আগে যখন তিনি কোনো মাহফিলে গিয়েছেন অথবা কোনো একটা জায়গা থেকে বের হয়েছেন, তাকে মালা দিয়ে বরণ করা হয়েছে, ওই ছবিকে নিয়ে এসে গাড়ির ভিতরে তিনি যে বসে এইভাবে তাকায় আছেন পেছনে, এটাকে নিয়ে এসে আলহামদুলিল্লাহ তিনি মুক্ত বাতাসে। অনেক বক্তাও এ কাজ করেছেন, হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমি একটা কথা বলি, গণমাধ্যম বা স্যাটেলাইট মিডিয়ার সাথে আমি জড়িত প্রায় 12টা বছর হয়ে গেছে। আজকে বাংলাদেশে অনেকে মিডিয়া বোঝে না, কিন্তু ভাবসাব এরকম যে মিডিয়ার সব জানতা উনি। আমি অত জানি না ভাই, তবে একটা কথা আপনাকে বলি, ফেক আইডি বা ফেক নিউজ বা ফেক কোনো ছবি দিয়ে আমাদেরকে একটা কিছু খাওয়াই দেবেন, এটা কিন্তু সম্ভব না। আমাদের আজকে সমাজের অবস্থা কি? ফেসবুকে পয়সা যাচাই বাছাইয়ের কোনো দরকার নাই, ধুমায় শেয়ার করতেছে। কেন বললাম এই কথাটা? আপনি ইসলাম ফলো করেন, আপনি ইসলামিক স্কলার, আপনি নিজেকে প্রকাশ করতেছেন, আপনি বড় একজন মানে শায়েখ, প্রকাশ করছেন নিজে যে একজন দায়ী ইলাল্লাহ, অথচ আরেকজন প্রকাশ করলো সংবাদ, আপনার যাচাই নাই, বাচাই নাই, জানা নাই, শোনা নাই, ধুমায় শেয়ার করতেছেন। অবাক হতে হয়। কমেন্ট যখন করলাম যে পেজ এই সংবাদটা ডিলিট করেন, এখনো উনি বের হন নাই, আমাকে তো বোকা বানায় ফেললো। এখানে হামলিয়ে পড়লো আমার ওপরে যে আপনি একটু বেশি বুঝেন সবসময়। কেন? আমরা কাশিমপুর কারাগারের সামনে দাঁড়ায়, আমি বলছি উনি কি বের হয়েছে? আমরা দাঁড়ায় আছি। আরে বেটা, তুই দাঁড়ায় থাকলে কি বের হয়ে যাবে? যেখানে পরিবারের সদস্যরা বলতেছে এখনো বের হয় নাই। আর গণমাধ্যমের আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে ভাই, কিছু গণমাধ্যমকে ভিউ পাওয়ার জন্য যারা এই সমস্ত ফাতরামি করে, এই যে 4 বছর আগের ছবি নিয়ে এসে, 5 বছর আগের ভিডিও নিয়ে এসে যারা ছড়াচ্ছে ভিউ পাওয়ার জন্য, এই টাকাটা কি আপনার জন্য হালাল হবে? কেন মানুষের সাথে প্রতারণা করছেন? হ্যাঁ, মুক্তি আমরা সবাই চাই, উনি বের হয় নাই, আপনি যে টানা একেবারে এই তো বের হয়ে গেছে, এই তো আলহামদুলিল্লাহ মুক্ত বাতাসে, সবাই চায়, কিন্তু এখানে আপনি কি কাজটা করলেন?
আমাদের আবেগের কারণে, আমাদের বিবেক কাজ না করার কারণে কিছু কিছু সময় অনেক আলেম ওলামা খেসারত দিতে হয়। বাংলাদেশ জামাতে ইসলামের কিছুদিন আগে আমির সাহেব মুক্তি পেয়েছেন, আপনারা সকলেই জানেন। জামাতের সমর্থক কি বাংলাদেশে একেবারে কম? হেফাজতের চাইতে তো মানে দুই দলেরই আছে মানে জনসমর্থন। তো আমিরে জামাতের কি ভক্ত অনুরক্ত ছিল না? কয়জন গিয়েছিল জেলগেটে? 5 জন 7 জন। আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পাবেন, আমাদের হৃদয়ের চাহিদা এবং দোয়া করে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দেখ, তাড়াতাড়ি আমাদের মধ্যে ফিরে দেখ। সব আলেম ওলামার মুক্তি আমরা চাই, কিন্তু মুক্তি এখনও পাই নাই। আপনি লাইভ দিয়ে এখানে 10,000 মানুষ জমা করে ফেললেন, স্বাভাবিকভাবে রাষ্ট্র তো চিন্তা করবে, এটা আমাদের ভেতরের কথা, হৃদয়ের কথা, যে এই মানুষটার এখনই যদি 10,000 মানুষ জমায়েত হয়ে যায়, এরা মুক্তি দিলে পরবর্তীতে বাড়িতে যাওয়ার পরে এই যে মাহফিলগুলোতে যাবে, যে ময়দানগুলোতে যাবে, এই ময়দানের অবস্থাটা কি হবে? স্বাভাবিক না? তো আপনার আবেগের কারণে আজকে জিমামুল হক, আল্লামা মামুনুল হক সাহেবের সন্তানগুলো তার বাবাকে কাছে পেল না, তার স্ত্রী তার স্বামীকে কাছে পেল না, শুধুমাত্র আমাদের আবেগের কারণে। তাহলে আমাদেরকে কি করতে হবে? জোশ কে সাথ হুশ ভি রাহনা চাহিয়ে। শুধু জোশ থাকলেই হবে না, হুশও রাখতে হবে। আর একটা জিনিস শুনলেন আর সাথে সাথে শেয়ার করলেন, এটা কিন্তু আপনার জন্য উচিত না ভাই। কালকে উনার যে জেল থেকে বের হওয়ার পেছনে যেই প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতার পেছনে মূলত আবেগ যোদ্ধারাই দায়ী। যারা ফেসবুকে যুদ্ধ করে, যারা মানুষের ইমোশন নিয়ে খেলা করে, এই মানুষগুলোই দায়ী, এই মানুষগুলোই দায়ী। ওনার ছেলেও পোস্ট করেছে জিমামুল হক যে এর জন্য দায়ী কে? দায়ী আপনার আমার মতো কিছু আহাম্মুখ। আল্লামা মামুনুল হক হাফিজহুল্লাহ, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, তিনি মুক্তি পেয়েছেন এবং ইতিমধ্যে আমাদের কাছে এ বিষয়টি এক ভাই জানালেন। তো আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন, আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। হুজুরের সাথে গত রাতে যে ঘটনা ঘটেছে, আমরা অনেকে আগ বাড়িয়ে অনেক কিছু পোস্ট করেছি এবং আমরা বলছিলাম যে ওয়েট অ্যান্ড সি, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করেছেন। অন্যান্য কারাবন্দী যে সমস্ত আলেম ওলামা আছেন তাদেরও যেন মুক্তির ব্যবস্থা অতি দ্রুত হয়ে যায়। আলেমদের মুক্তিতে জনপ্রিয়তা কমে না, যারা প্রশাসনের মহলে আছেন, যারা দায়িত্বশীল আছেন, জনপ্রিয়তা বাড়ে।